আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আমি আপনাদের সামনে হাদিস থেকে ইহুদি খ্রিস্টানদের এমন কিছু কাজকর্ম তুলে ধরেছিলাম যে সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পরিষ্কার করে বলে দিয়েছেন যে ইহুদি খ্রিস্টানরা যে যে কাজ করত তোমরাও সেই অনুরূপ একই কাজ করবে, তোমরাও সে একই কাজ করবে। এমনকি তারা যদি গুই সাপের গর্তে ঢুকতো তোমরা তার মধ্যে ঢুকবে। অর্থাৎ তারা যেই কাজই করুক না কেন, চাই সে কাজটা আপনার দেখতে সুন্দর হোক সেটাও তোমরা করবে, অথচ কোরআন হাদিস বিরোধী কাজ। আর যেই কাজ একদম ফালতু কাজ, সেই রকম ফালতু কাজও তোমরা করবে। এবার সেগুলো কি কি, এই নিয়ে আমি আপনাদেরকে পিছনে সব বলেছিলাম, গত শুক্রবারে কিছু বলেছিলাম আর কিছু বাকি ছিল। যেমনভাবে আল্লাহ কবর পূজা তার মধ্যে একটা ছিল, কবর পূজা ছিল যে কি করতো ইহুদি খ্রিস্টানরা কী করতো, তারা তাদের নবী রসুলদের কবরকে সেজদা করত। এ কথা আল্লাহ নবী সাল্লাম বলছেন, বুখারীর হাদিস। তেমনই আল্লাহ নবী সাল্লাম এ ব্যাপারে আরেকটা হাদিস বলেছিলেন কি যে আলা ওয়াইনা মিন ওয়াইল্লা মান কানা কাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুরা আম্বিয়াইহিম ওয়া সলিহিম মাসাজিদ আলা ফালা তাত্তাখিযু মাসাজিদ ইন্নী আনহাকুম আন যালিকা। অর্থাৎ এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম বলছেন, এটা মুসলিমের সহিহ মুসলিমের হাদিস। তো এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম পরিষ্কার বলছেন, শুনো, তোমাদের পূর্বের উম্মতেরা তারা কি করত, তারা তাদের নবী রসুল এবং যারা নেককার লোক ছিল তাদের কবরের পূজা করত, কবরকে সেজদা করত।
আর শোনা, ফালা তাত্তাখিযু মাসাজিদ, তোমরা এমন করবে না, কারণ ইন্নি আনহাকুম আন জালিক, আমি তোমাদেরকে তা করতে নিষেধ করিতেছি, বারণ করিতেছি। অর্থাৎ তোমরা এই কবর পূজা, মাজার পূজা করবে না, তার থেকে আমি নিষেধ করিতেছি, কারণ এই কাজগুলো ইহুদি খ্রিস্টানরা করত। তো আমি আপনাদেরকে গত শুক্রবার সেটা দেখিয়ে দিয়েছি যে আমাদের মুসলমানদের মধ্যে একটা দল আছে, একটা মাযহাব আছে, যারা হানাফি, তারা এই কাজ করে থাকে। তারা কি করে? কবর পূজা, মাজার পূজা ইত্যাদি করে, কবরে সেজদা করে। অর্থাৎ যেই কাজগুলো ইহুদি খ্রিস্টানরা করতো একই কাজ ওরা করছে। তেমনইভাবে আল্লাহ নবী সাল্লাম আরও কি বলছেন যে ইহুদি খ্রিস্টানরা আর কি করত? ওরা জাদুটোনা, বান ইত্যাদি করত। যেমন কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকে সুলাইমান, আলা মুলকে সুলাইমান, অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের রাজত্বে মা তাতলু শায়াতিন, শয়তান যা পাঠ করত। শয়তান কি পাঠ করত? মন্ত্র পাঠ করত, জাদুটোনা বানের মন্ত্র পাঠ করত। ওয়াত্তাবাউ, তো কী করলো? ইহুদিরা তার অনুসরণ করলো। অর্থাৎ শয়তানের কাছ থেকে কি করলো ওরা? এই জাদুটোনা বান শিক্ষা করলো ইহুদি খ্রিস্টানরা, করে সেটা কি করলো? এই বিদ্যা তারা শিখে এইটার মাধ্যমে মানুষকে ক্ষতিগ্রস্ত করত। যাদেরকে দুশ্মন মনে করতো যে সে আমার দুশ্মন, তার উপরে জাদুটোনা বান করে দিত। কারা? ইহুদি খ্রিস্টানরা, ইহুদিরা, বিশেষ করে ইহুদিরা। যেমনভাবে স্বয়ং রসুলুল্লাহ সাল্লামের উপর জাদু করেছিল এই ইহুদি একটা নারী, ইহুদি একটা নারী জাদু করে দিয়েছিল আল্লাহ নবী সাল্লামের উপর। কি করে? আল্লাহ নবী সাল্লামের ওই যে আপনার চুল ছিল, ওই চুল যেভাবে হোক সে সংগ্রহ করেছিল, করে সেই চুলের মধ্যে চুলটা কি করেছিল, একটা চিরুনিতে লেপটিয়ে লেপটিয়ে জাদু করেছিল, করে ওইটা রেখেছিল কোথায়? একেবারে কুয়ার নিচে, গভীর কুয়ার নিচে পানি আছে ভাই, সেই পানির নিচে একটা পাথর রেখে পাথরের নিচে ওইটাকে রেখে দিয়েছিল, যাতে কেউ জীবনে এটা বের করতে না পারে। কত বড় শত্রুতা ছিল বুঝুন তাহলে দেখি। যখন জাদু করেছিল সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাল্লাম রোগগ্রস্ত হয়ে বিছানায় পড়ে যায়, তিনার শরীর দুর্বল হয়ে যায় এবং তিনার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়, তিনার কোনো কিছু মনে থাকতো না, এমনকি আবাদতে ভুল করে ফেলতো, নামাজ পড়তে পড়তে সূরা ভুল হয়ে যেত, কেরাত ভুল হয়ে যেত এবং আরও অনেক কিছু ভুল হয়ে যেত তিনার। মানে জাদুর সমস্ত লক্ষণ রসুলুল্লাহ সাল্লামের শরীরে ফুটে উঠেছিল।
তো এসব চর্চা কারা করতো? এই ইহুদিরা করতো। তেমনই আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, ওরা যা যা করতো তোমরা তাই করবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম এই একই চর্চা আমাদের মুসলমানদের মধ্যে কারা করে, ওই যারা বেরেলি মোল্লা মৌলবি আছে তারা এই জাদুতে পাক্কা বিরাট মানে জাদু করাইতেছে। যদি কেউ চায় তাহলে ওদের কাছে যায়, ওদের দ্বারা জাদু করায়, আর ওদের জাদু হাড়ে হাড়ে লেগে যায়, হাড়ে হাড়ে লেগে যায়, সঙ্গে সঙ্গে কাজ হয়। ওই আমি একটা উদাহরণ দিয়েছিলাম না, এই কান্দা একটা মেয়ে ছেলেকে ওই একটা বেরেলি মৌলবি জাদু করেছিল। তা আমার কাছে যখন মেয়েটা আসে আমাকে সে বলছিল, মৌলবিটা বলছিল, কারো বাপের শক্তি নাই এই মেয়েটাকে ভালো করে দেবে। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, সে এমন কথা বলছে, আল্লাহ এলো এ জাদু ভালো হবে না, সে আমাকে এমন করে বলছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আমি চিকিৎসা করছিলাম, মাত্র 3 দিনের মধ্যে ওই মেয়েটা জাদু কেটে যায় এবং সে একেবারে এমনভাবে সুস্থ হয়ে যায়, মনে হয়েছিল তার কোনো রোগ হয়নি। অথচ ওই মেয়েটা 1 বছর কলকাতায় আপনার বড় বড় হসপিটালে ভর্তি ছিল। ওকে আসা যাওয়া দেখতে গিয়ে আসা যাওয়া করতে করতে আর 2-3টা মানুষ রোগী হয়ে যায়। তো এই সমস্ত চর্চাগুলো ইহুদি খ্রিস্টানরা করতো, আর সে একই কাজ আমাদের মুসলমানের মধ্যে যারা আছে ওই সমস্ত হানাফি মাযহাবের লোকেরা তারা এই সমস্ত করে। আর কি করতো ওরা? তেমনইভাবে রুহবানিয়াত, রুহবানিয়াত কাকে বলা হয়? রুহবানিয়াত বলা হয় আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ এবং রসুলের তরিকা বাদ দিয়ে, আল্লাহ এবং রসুলের তরিকা বাদ দিয়ে মন গড়া তরিকায় আল্লাহর ইবাদত করা, আল্লাহর জিকির করা, জিকির আজগার করা, তাকে বলে রুহবানিয়াত। ঠিক আছে? এবং এই উদ্দেশ্যে তারা কি করত, ইহুদিরা বাড়িঘর ছেড়ে দিত, বাড়িঘর ছেড়ে দিয়ে তারা পাহাড় পর্বতে বন জঙ্গলে চলে যেত, সেখানে ঘর ছোট্ট করে একটা ঘর তৈরি করত, পরে ওই ঘরে বসে তারা তাদের মন গড়া তরিকার মাধ্যমে জিকির আজগার করত এবং মনে করত যে আমরা বিরাট অলিয়া উলিয়া হয়ে গিয়েছি, আল্লাহর ইবাদত করতে করতে বিরাট বড় অলিয়া উলিয়া হয়ে গিয়েছি। ঠিক আছে? তো এই সমস্ত তরিকা ওরা নিজেরা কি করত, আবিষ্কার করত। এই সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা সূরা হাদিদের মধ্যে কি বলছেন দেখুন, আল্লাহ তাআলা বলছেন, ওয়া রুহবানিয়াত আবদাউহা মা কাতাবনা আলাইহিম ইল্লা ইবতাগা রিজওয়ানিল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন এই যে ওরা রুহবানিয়াত গ্রহণ করেছিল, আবিষ্কার করেছিল, এটা তারা মন গড়া নিজেরা করেছিল। মা কাতাবনা আলাইহিম, আমি তাদের উপর এটা ফরজও করি নাই আর লিখেও দেইনি। আল্লাহ বলছে আমি বলিও নাই যে তোমরা এভাবে আমাকে রাজি খুশি করাও। অর্থাৎ আমাকে রাজি খুশি করার জন্য তোমরা বাড়িঘর ছেড়ে দাও, স্ত্রী ছেড়ে দাও, ছেলে বাচ্চা ছেড়ে দাও, ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও, আর বন জঙ্গলে চলে যাও। সেখানে গিয়ে ঘর একটা ছোটো তৈরি করে তাতে বসে মন গড়া পদ্ধতিতে আমাকে ডাকো, আমার ইবাদত করো। আমি কখনো তাদের উপরে কথা বলি নাই, আল্লাহ বলছেন। তো দেখুন, এই সমস্ত কাজ ইহুদি খ্রিস্টানরা করতো। এই সম্পর্কে অনেক হাদিসে অসংখ্য ঘটনা আছে। স্বয়ং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, একটা ঘটনার কথা বলছেন, একটা ইহুদি সে কী করছিল, জঙ্গলে গিয়ে একটা ঘর তৈরি করে, সেখানে আল্লাহর ইবাদত তৈরি শুরু করে। রাত দিন আল্লাহর ইবাদত করতো, রাত দিন ইবাদত করতো। কিন্তু হতভাগা, তার মা আছে, বাপ আছে, বুড়ো মা বাপ ঘরে আছে, তাদের সেবা করতে হবে, যত্ন করতে হবে, ওইটার কোনো গুরুত্ব নাই, কোনো ইয়ে নাই, কোনো দায়িত্ব নাই, দায়িত্বহীন। সে কী করতো, সব ছেড়ে ছুড়ে এসে এ জঙ্গলের ঘরে বসে আল্লাহর ইবাদত করতো। এবার তার মা বুড়ো মানুষ, তার কিছু জিনিসের দরকার, বাজার থেকে এনে দিতে হবে, ওষুধপত্র আনতে হবে, অনেক দূর সে যেতে পারছে না। সে এসে ওকে ডাকছে, এ জার্জিস জার্জিস, ওর নাম নিয়ে ডাকছে। এবার সে তখন কি করছিল, আপনার নামাজে দাঁড়িয়েছিল। সে বলছে, আল্লাহ আমি তো নামাজে দাঁড়িয়েছি, তোমার নামাজ পড়ছি, এদিকে মা পিছনে ডাকছে, কি করব কি করব। বলছে মা ডাকে ডাকক গা, আমি আল্লাহর ইবাদত ছাড়তে পারবো না। সে নামাজের মধ্যেই ব্যস্ত ছিল, যার ফলে কি হইলো, তার মা পিছন দিক থেকে তার উপরে বদদোয়া দিয়েছিল। কি বদদোয়া দিয়েছিল? যতক্ষণ পর্যন্ত তুই খারাপ মেয়ের মুখ না দেখবি ততক্ষণ যে তোর মৃত্যু না হয়। ঠিক আছে, দিয়ে চলে যায়। তো এভাবে তার মা কিন্তু একবার নয় দুইবার নয়, প্রতিদিন এসে তাকে ডাকতো, আর যখনই ডাকতো সেই আবাদতে মগ্ন থাকতো, নামাজে মগ্ন থাকতো, কিন্তু সে আবাদত ছাড়তো না, ওদিকে মা বাপের কথা কী করে ফেলে দিত। তো এই যে পদ্ধতি, এই যে ছিল, এই পদ্ধতিগুলো ইহুদি খ্রিস্টানদের পদ্ধতি, এই পদ্ধতি ইসলামের মধ্যে নেই। আল্লাহ বলে না এভাবে আবাদত করো, হ্যাঁ। আর কখনো রসুল সাল্লাম এরকম হুকুম দেয়নি যে তোমরা ছেলে বাচ্চা সংসার ফেলে দিয়ে এভাবে বন জঙ্গল গিয়ে আমাকে ডাকো, সেখানে গিয়ে থাকো, ঘর বানাও, থাকো, আবাদত করো, কখনো বলে নাই। বরং আল্লাহ নবী সাল্লামের তরিকা কী ছিল? আল্লাহ নবী সাল্লাম বলছে, দেখো আমি সংসারও করি, আমি কি করি, ব্যবসা বাণিজ্য করি, আমি ছেলে সন্তান নিয়ে ঘর সংসার করি, আল্লাহর ইবাদত করি, সব কিছু করি। তোমাদেরকে এভাবে সব কিছু করতে হবে। তোমরা তোমরা এক সাহাবী বলছিল যে আল্লাহ নবী সাল্লাম এভাবে ইবাদত করে, সারা রাত নামাজ পড়ে, তো আমি কি করব? আমি জীবনে কোনোদিন বিয়ে করব না, আমি সারা জীবন ইবাদত করব। তখন আল্লাহ নবী সাল্লাম বলছিল যে ব্যক্তি আমার সুন্নতকে ছেড়ে দিবে সে আমার উম্মতই নয়, আমার উম্মত নয়। তো এই হচ্ছে ইসলামের মধ্যে এই হচ্ছে ব্যাপার। আপনাকে ঘর সংসারও করতে হবে, ছেলে সন্তানের সঙ্গে থাকতে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে, মা বাপের হক আদায় করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, সব কিছু করতে হবে। তবেই আপনি কি হবেন? আল্লাহর প্রিয় হবেন, রসুলের প্রিয় হবেন, জান্নাতের অধিকারী হবেন। কিন্তু এই দেখেন কত বড় দুঃখের কথা, যে কাজগুলো ইহুদি খ্রিস্টানরা করেছিল আর সেই কাজগুলো আমাদের মধ্যে মুসলমানদের মধ্যে একটা জাতি আছে বা একটা মাযহাব আছে, সেই মাযহাবের লোকেরা এই সমস্ত কাজগুলো করছে। তারা কি করছে জানেন? তারা সে একই কাজ, হ্যাঁ, তাকে যেরকম রুহবানিয়াত বলছি, আরবিতে কি বলে রুহবানিয়াত, বাংলাতে বলে বৈরাগ্য। এ বৈরাগ্য কোথায় আছে? হিন্দুদের মধ্যে আছে। হিন্দুদের মধ্যে যারা সন্ন্যাসী সাধু, তারা কি করে? ঘর দর ছেড়ে দেয়। ঘর দর ছেড়ে দিয়ে কি করবে তারা? তারা আপনার একটু লাল, হালকা লাল বা হলুদ রঙের কাপড় পরবে শরীরের মধ্যে, পরে তারা বনে জঙ্গলে সেখানে মন্দির তৈরি করবে, ঘর তৈরি করবে, সেখানে বসে তারা কি করে? এসব করে, তাদের ধর্ম অনুযায়ী সেরকমভাবে করে। যে একই কাজ মুসলমানদের মধ্যে একটা জাতি আছে, তারা কি করছে? তারা আপনার খানকা তৈরি করে, খানকা তৈরি করবে, সেখানে বসে তারা কি করবে? ঘর দর ছেড়ে দিয়ে, ছেলে সন্তান ছেড়ে দিয়ে ওখানে বসে কি করবে? আপনার জিকির আজগার করবে ইত্যাদি বেদাতি আবাদত করবে। আর তাদের ওই সমস্ত তরিকা সম্পূর্ণ কোরআন হাদিসের বাইরে গিয়ে তারা করে। কোরআন হাদিসের সঙ্গে তাদের আবাদতের কোনো মিল থাকে না, মিল খায় না। ঠিক আছে? তো এইবার তারা ওই যে কাজগুলো করছে তার জন্য কি করে? সর্বপ্রথম তারা একজনকে তাদের মুর্শিদ বানিয়ে নেয়। মুর্শিদ, তারা মুর্শিদ দরবার, যাকে আমরা বলি পীর ধরে। ঠিক আছে? একটা পীর ধরবে, সে পীর তাকে প্রথমেই তাকে কি সবক দেয়? এই সবক দেয় যে এই শিক্ষা দেয়, এই পাঠ দেয় যে আমি তোমাকে যা বলবো তোমাকে তাই শুনতে হবে, আমার কথা চাই আর তোমার কোরআন হাদিসের সঙ্গে মিল খাক বা না খাক, তোমাকে তা দেখলে হবে না, তুমি সর্বদাই কি করবে? আমার কথা মতো চলবা। এমন কি বলে, হ্যাঁ আমি নিজে ভাই, আমি যখন ছিলাম ইয়াতে পড়াশোনা করছিলাম শান্তিবাগ মাদ্রাসা গলসিতে, হ্যাঁ, তো সেখানে কিন্তু ওই সমস্ত ব্যাপার ছিল।
সেখানে ভাই কত খুব মানে জিনিসটা ভালো লাগতো দেখতে। এখন তো বুঝতে পারছি সব পথভ্রষ্টতা, সব পথভ্রষ্টতা, কিন্তু তখন ভালো লাগছিল। বাচ্চা ছেলে ছিলাম, পড়াশোনা করতাম, প্রতি সপ্তাহে সপ্তাহে ভাই কোথায় থেকে লোক চলে আসতো, হ্যাঁ, আর গম গম করতো নতুন নতুন লোক। আর এরকম সব যারা আসতো সব ভাই কী বলবো, সব আপনার আর মূর্খ মানুষ, বয়স্ক মূর্খ মানুষ আসতো। ওরা মানে আরবি জানে না, আরবি পড়তে জানে না, লিখতে জানে না, আর কোরআন জীবনে জানে না, খালি একটু নামাজ টামাজ হয়তো ধরেছে কোথাও, এই ধরনের লোকগুলো আসতো। আর সে পীর সাহেবের কাছে বায়াত হয়েছিল, সেখানে আসতো, আর পীর সাহেবের জিকিরের মজলিস করতো, সেখানে ওরা জিকিরে যে আমরা বসতাম, আমরাও জিকির করতাম সেখানে বসে, ঠিক আছে। আর ওই হাফেজ সাহেব তাদেরকে শিক্ষা দিত। সেই শিক্ষাগুলো আমার কিছু কিছু এখনো মনে আছে। কি বলছে জানেন তো? বলছে পীর সাহেব যা বলবে তোমাকে সেভাবে চলতে হবে, পীর সাহেবের উপর কখনো সন্দেহ করতে পারবে না। ধরো পীর সাহেব একটা ঘরতে বের হয়ে এলো, ওই ঘরের মধ্যে সারা রাত তার সঙ্গে একটা যুবতী নারী ছিল, ঠিক আছে, পর নারী ছিল, তার স্ত্রী নয়, কেউ নয়, একসঙ্গে তারা সারা রাত ওখানে কাটিয়েছে। কিন্তু তারপরে তুমি তারপর সন্দেহ করতে পারবে না, সন্দেহ করতে পারবে না, আর এই কথা বলতে পারবে না, হায় আল্লাহ, পীর সাহেব একটা মেয়ের সঙ্গে সারা রাত এই ঘরের ভিতরে ছিল, এই জন্য তোমার মহাব্বত একটু ভালোবাসা কম হইলে হবে না। যে পীর সাহেব এই কাজটা করেছে বলে তুমি মহাব্বত কম হয়ে যাবে, ভালোবাসা কম হয়ে যাবে, তা করলে হবে না। পীরের উপরে যেমন মহাব্বত, ভক্তি, ভালোবাসা আগে ছিল, এই ঘটনা দেখার পরে একই মহাব্বত, ভক্তি, ভালোবাসা তোমাকে রাখতে হবে, তবেই তুমি পীরের কাছ থেকে ফায়েজ বরকত পেতে পারবা। আর যদি তুমি না এই কাজ না করো, ফায়েজ বরকত তুমি পাবা না। এমনকি এই কথা বলছেন যে পীর সাহেব যদি জায়নামাজটা মদ দিয়ে ভিজিয়ে দেয়, দিয়ে তোমাকে বলে তুমি এরপরে নামাজ পড়ো, তুমি তাই করবে। তুমি কি করবে? তাই করবে। কখনো পীর সাহেবের উপরে প্রশ্ন করতে পারবে না, এটা আমি কেন করবো, এটা তো না জায়েজ, কখন প্রশ্ন করতে পারবে না। এমন এমন কথা শিক্ষা দিত, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার পীর মুরিদি, এই যে জিনিসটা, এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী। কারণ কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে এই পন্থা কোথাও নাই, কোথাও নাই। কোনো সাহাবা পীর সাহেব ছিলেন না। এই যে আপনার আবু বকর, উমর, তারপর উসমান, আলী, চার বড় বড় সাহাবা ছিল, তারা রাজত্ব করেছে, তাদের শাসনকাল ছিল, কিন্তু তারা কোনোদিন পীর মুরিদের ব্যবসা করে নাই, কাউকে পীর মুরিদ করে নাই। কিন্তু এই কাজটা কে করেছিল? একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। রাসূল সাল্লাম করেছিলেন, আল্লাহর হুকুমে করেছিলেন। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নবী ইযা জাআকাল মুমিনাত ও বায়ানাকা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তোমার নিকট কোনো মুমিন নারী আসবে, এবং তোমার হাতে বায়াত হইতে চাইবে, তাহলে তুমি ওদেরকে বায়াত করো এই শর্তে। কি শর্তে? যে তারা কি করবে না, লা ইউশরিকনা বিল্লাহ, তারা আল্লাহর সাথে কাউকে শিরক করবে না, তারা আল্লাহর সাথে শিরক করবে না, আর কি করবে না, এবং তারা ওয়ালা ইয়াসরিকনা, তারা চুরি করবে না, এবং তারা জিনা করবে না, হ্যাঁ, তারা জিনা ব্যভিচার করবে না, এবং কোনো সতী সাধ্বী মানুষের উপর, পুরুষ হোক নারী হোক, তার কোনো অপবাদ দিবে না, তার উপর মিথ্যা কোনো অপবাদ দিবে না। এভাবে আল্লাহ 5, 6, 7টা কী করে দিয়েছিল, শর্ত লাগিয়ে দিয়েছিল। তোমার কাছে মুমিন নারী এসে বায়াত হইতে চাইলে এই শর্তে তোমরা বায়াত করবা, এই শর্তটা সামনে রেখে দিবা যে 1 নম্বর কি, তোমরা আল্লাহর সাথে শিরক করতে পারবে না, 2 নম্বর চুরি করতে পারবে না, 3 নম্বর জিনা ব্যভিচার করতে পারবে না, 4 নম্বর কোনো মানুষের উপর অপবাদ দিতে, মিথ্যা অপবাদ দিতে পারবে না। এভাবে অনেক কয়টা শর্ত। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো নারীদেরকে বায়াত করেছিলেন, হ্যাঁ, কখনো কোনো নারীকে তিনি স্পর্শ করেন নাই। যারা পুরুষ যারা বায়াত হইতো তারা আল্লাহর রসুলের হাতের উপর হাত রেখে বায়াত হইতো, কিন্তু নারী যখন আসতো, এক নারী ভুল করে রসুলুল্লাহ সাল্লামের শরীরে হাত ঠেকিয়ে দিয়েছিল, হাতের মধ্যে হাত ঠেকিয়ে দিয়েছিল। তিনি তখন সর্বনাশ সর্বনাশ, তুমি হাত সরাও হাত সরাও, আমি কখনো পরনারীর উপর, পরনারীর শরীরে এবং তার হাতে স্পর্শ করি না, আল্লাহ নবী সাল্লাম বলে দিয়েছিল। এই হচ্ছে ব্যাপার। তো আল্লাহ নবী সাল্লামের সঙ্গে তোমার কি তুলনা? তুমি তুমি বায়াত এভাবে বায়াত নিচ্ছ। আর এখন যারা পীর মুরিদি কাজ করছে, যারা পীর হচ্ছে, অধিকাংশ তারা শিরকে লিপ্ত, বেদাতের মধ্যে লিপ্ত তারা, এবং এমন এমন জঘন্য পাপে লিপ্ত, কি তাদেরকে বলবো। তারা এমনভাবে নামাজ পড়ে, তাদের নামাজ দেখলে আপনি ঘৃণা করবেন তাদেরকে, এভাবে তারা নামাজ পড়ে। আর তারা কি করে, যখন তাদের কাছে মেয়েরা যায়, নারীরা যায়, নাউজুবিল্লাহ মিন জালিক, নারীরা একদম সরাসরি তাকে আবার গলা জড়িয়ে ধরছে, পীর সাহেবকে জড়িয়ে ধরছে। ভাই, এ বাবা হারাম কাজের মধ্যে লিপ্ত আছে, এবং ওই পীরদেরকে সেজদা করছে, তাদেরকে সেজদা করে, একদম সরাসরি সেজদা করে তাদের পায়ের মধ্যে। ভাই, যে কাজটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে পরিষ্কার বলে দিছে, তোমরা সূর্যকে, চাঁদকে এবং পৃথিবীর কোনো বস্তুকে সেজদা করবে না। যদি সেজদা করতে হয় তাকে সেজদা করো যারা এই চাঁদ, সূর্য এবং এই মহাবিশ্বকে সৃষ্টি করছে, তাকে সেজদা করো, অর্থাৎ আমি আল্লাহকে সেজদা করো। আল্লাহ কোরআনে বলে দিছে। আর রাসূলুল্লাহ সাল্লাম হাদিসের মধ্যে পরিষ্কার মানা করছে যে কোনো মানুষ কোনো মানুষকে সেজদা করতে পারবে না। আর যদি কেউ সেজদা করতো তাহলে আমি নারীদেরকে বলতাম তোমরা তোমার স্বামীদেরকে সেজদা করো, কিন্তু সেজদা করা যেহেতু নাই, মানুষকে সেজদা করা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, এই জন্য আমি কি করছি, মানা করে দিচ্ছি, কাউকে সেজদা করবে না। তো এই ব্যাপার শুধু এখানে শেষ নয়, আরও অনেক কিছু আছে আপনার। এই যে পীরেরা, আপনার যখন আপনি মুরিদ হইতে যাবেন তখন আপনাকে 2-3টা শর্ত দিবে, সেইগুলো আপনাকে মেনে চলতে হবে। যদি আর সেগুলো সবগুলো সেরেক, সবগুলো সেরেক। এক নম্বর, আপনি যখন আপনি মুরিদ হবেন, মুরিদ হচ্ছেন, পীর সাহেব ধরেছেন, এবার সে কী করবে, আপনাকে প্রথমে বলবে তুমি কি করো, তুমি যখন বসবে আমার ধ্যান করো, আমার ধ্যান করো, আমার সবসময় তোমার মনের মধ্যে আমার ছবি রেখে দেবে আর আমাকে ধ্যান করবে যে আমি তোমার সামনে বসে আছি, পিছনে বসে আছি, তোমার সঙ্গে আছি, হ্যাঁ তুমি যেখানে যাও আমি তোমার কাছে আছি, তোমার মনের মধ্যে আছি, এইভাবে ধ্যান করতে থাকো। নাউজুবিল্লাহ মিন জালিক। ভাই, একমাত্র এটা আল্লাহর হক ভাই, আল্লাহর হক। একটা মুমিন, একটা মুসলমান, হ্যাঁ তার অন্তরের মধ্যে সবসময় আল্লাহর ধ্যান থাকবে, এটা হচ্ছে আল্লাহর হক। এই আল্লাহর হককে সে তারা ছিনিয়ে নিয়ে তার মনের মধ্যে এই ধরনের পীর সাহেব খবিসদের ধ্যান ঢুকিয়ে দিচ্ছে, খবিসদের ধ্যান ঢুকিয়ে দিচ্ছে ভাই। আর এটা আপনার যাতা মনে করবেন না, এটা কোথা থেকে আসছেন জানেন তো? ওই যে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করছে, হ্যাঁ দেওবন্দের যারা বড় বড় আলেম ছিল, ওর কিরকম বড় বড় আলেম হবে ভাই? যারা এই সমস্ত সেরেক বেদাত মানুষকে শিক্ষা দেয়, তারা কিসের বড় বড় আলেম হতে পারে? তারা ইসলামের আলেম নয়, তারা সেরেক বেদাতের এবং বদভ্রষ্টতার আলেম ছিল তারা। ও এর মধ্যে আপনার আশরাফ আলী থানভী এবং কাসেম নানুতবি যিনি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, এবং রশিদ আহমদ গাঙ্গোহী, তারা তাদের পীর ছিল হাজী এমদাদুল্লাহ মহাজের মক্কি। হাজী এমদাদুল্লাহ মহাজের মক্কি সে একটা পাক্কা জাহেল ছিল। হাজী এমদাদুল্লাহ মহাজের মক্কি সে একটা পাক্কা জাহেল ছিল, হ্যাঁ, এবং সে যা শিক্ষা দিত কুফর সেরেক, কুফর সেরেক শিক্ষা দিত। এই সম্পর্কে আমি আমার একটা কিতাব আছে, কিতাবের নাম আছে সেরেকে পরিপূর্ণ দেওবন্দিয়াত, প্রায় 300 পৃষ্ঠার কিতাব, ঠিক আছে। ওর মধ্যে তার কিতাব থেকে আমি সমস্ত সেরেকি কথাগুলো লিখে দিয়েছি ভাই। সম্পূর্ণ কুফর সেরেকের মধ্যে তারা পরিচালিত করত। তো ওর মুরিদ ছিল কে? আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গোহী এবং কাসেম নানুতবি। রশিদ আহমদ গাঙ্গোহী, হ্যাঁ, আপনার আশরাফ আলী থানভী একটা কিতাব লিখেছে, নাম হচ্ছে আরোয়ায় সালাসা। ওখানে 306 নম্বর ঘটনা, 306 নম্বর ঘটনার মধ্যে বলছেন, কি বলছেন জানেন? যে একবার শায়েখ রশিদ আহমদ গাঙ্গোহী খুব জুসের সঙ্গে ছিলেন, জুসের সঙ্গে ছিলেন। তিনি বলছেন কাহদু, আমি কি বলে দিব? তখন সবাই বলছে হ্যাঁ হ্যাঁ হযরত বল দিজিয়ে। তখন আবার বলছে আমি বলে দিব। হরা বলছে হ্যাঁ বলে দেন। তিনবার তিনি কি বলছেন জানেন? বলছে পরিপূর্ণ 3 বছর, 3টা বছর আমার পীর আপনার এমদাদুল্লাহ আমার অন্তরের মধ্যে ছিল, আর এই 3 বছর তাকে জিজ্ঞাসা না করে আমি কোনো কাজ করি নাই। নাউজুবিল্লাহ মিন জালিক। ভাই, তাদের কিতাবের মধ্যে সমস্ত ঘটনাগুলো লেখছে, হ্যাঁ, এখনও গেলে পেয়ে যাবেন। এবার আপনি বলেন, 3টা বছর তার অন্তরের মধ্যে একটা মহাজের মক্কি ছিল, সে তো মরে গেছে ভাই, সে তো কোন কালে মরে গেছে। তাহলে মরার পরে তোমার অন্তর কী করে ঢুকলো ভাই? তোমার কাছে কি করে ছিল? হ্যাঁ, আর তুমি তাকে না জিজ্ঞাসা করে কোনো কাজ করে নাই, ওকে জিজ্ঞাসা করেছ, সে হুকুম দিয়েছে, কাজটা করেছ, তাহলে কি সত্যি সত্যি সে তোমাকে হুকুম দিয়েছিল? কি করে হুকুম দিতে পারে? সে তো মরে গিয়েছিল, সে তো কবরের মধ্যে চলে গেছে, কখন মাটি হয়ে গেছে কবরের সাথে। এই যে কথাগুলো ওরা বলছে, লেখছে তাদের কিতাবের মধ্যে, এই সম্পর্কে আল্লাহ তাআলা কি বলছে? আল্লাহ কোরআনের মধ্যে পরিষ্কার বলে দিচ্ছেন যে এই সমস্ত কথা হচ্ছে তাদের মানে মন গড়া ধ্যান ধারণা, মন গড়া ধ্যান ধারণা এগুলো। আর এগুলো তাদের খায়ের সাথে অনুসরণ, খায়ের সাথে অনুসরণ। বাস্তবে তার কাছে তার মনের মধ্যে সে এমদাদুল্লাহ ছিল না, আর সে কোনো কথা জিজ্ঞাসা করে নাই। এগুলো সব ওদের মন গড়া ধ্যান ধারণা ভাই। এভাবে তারা মন গড়া ধ্যান ধারণার পরে চলতে গিয়ে কোরআন হাদিস ছেড়ে দিয়েছে, হ্যাঁ, ইসলাম ছেড়ে দিয়েছে। আর এভাবে তারা নিজেরা পথভ্রষ্ট হচ্ছে, জাতিকে পথভ্রষ্ট করছে এবং মুসলমানদেরকে পথভ্রষ্ট করছে। আর এই সমস্ত তরিকা কার? ইহুদিদের তরিকা। এগুলো ইহুদিদের তরিকা আমি আগে বলে দিয়েছি আপনাদেরকে। তো এভাবে আরও অসংখ্য ঘটনা আছে, অনেক কথা আছে, সময় অনেক হয়ে গেছে, ইনশাল্লাহ সামনে শুক্রবার আর কথা বলবো। বারাকাল্লাহু ফিল আযীম ওয়া নাফা'না যিকরুল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রাহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু আলা নিয়ামিহি ওয়া যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।